টাকিতে ফের ইছামতি নদীতে পূর্ণ বয়স্ক কুমির দেখতে নামল পর্যটকদের ঢল। নদীর চরে রৌদ্র পোহাতে কুমিরের দেখা মিলল টাকিতে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার টাকি পৌরসভার ভারত বাংলাদেশ সৈয়দপুর সীমান্তের ইছামতি নদীতে সাত সকালে কুমিরের দেখা মিলল নদীর চরে। রৌদ্র পোয়াতে কুমিরটি চরে আসে এবং কুমিরটিকে দেখতে টাকিতে আসা বিভিন্ন পর্যটকদের ঢল নামে। যে যার মতো সেই দৃশ্য মোবাইলে ক্যামেরা বন্দি করতে থাকে। অবশেষে এক ঘন্টা রৌদ্র পোয়ানোর পর কুমিরটি চর থেকে আবার ইছামতি নদীতে চলে যায়।
হ্যাঁ, টাকিতে আমরা এই প্রথমবার টাকি ইছামতিতে আমরা কুমির দেখতে পেলাম। তো আমরা অনেকটা আনন্দিত, সেই সাথে আমরা বিস্মিত হয়েছি। এই প্রথমবার টাকিতে টাকির বিভিন্ন পর্যটকরা যারা আসছে তারা কুমির দেখে তারা আনন্দে হৈহুল্লোড় করছে, অনেক আনন্দিত এবং উচ্ছ্বসিত। কিন্তু সেই সাথে সাথে একটা বিষয়, যারা মৎস্যজীবীরা রয়েছে, যারা নৌকায় করে মাছ ধরতে বার হন বা মৎস্যজীবী সম্প্রদায়ের যারা মানুষ, তারা কিন্তু এই বিষয়টা নিয়ে তারা ভীত সন্ত্রস্ত, তারা অনেক ভয়ের মধ্যে রয়েছে।